আসসালামু আলাইকুম ভাই। ভাই কি আমার পরিচিত নাকি? ও ভাই, লোকটা নামাইলাম জামুগাতে না তার দাঁড়াবো না। ভাই বাংলা মোটর তো চিনি, আপনি তো ওই গলিটা থেকে বের হয়েছেন, আমি তো ওইখানে দাঁড়ানো ছিলাম। এই যে দেখেন সবার অবস্থা, সবাই বৈশা বৈশা ফোন টিপতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আজকে আরো একটি নতুন রাইড শেয়ারিং এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অলরেডি সকাল 5:36 বাজে। আমি কিন্তু Pathao তে অ্যাপস ওপেন করার সাথে সাথে একটা রিকোয়েস্ট পাইছি, দুইটা রিকোয়েস্ট পাইছিলাম, তো আমি দুইটা ধরি নাই, পরেরটা ধরছি কারণ এটা পিক আপ বোনাসও বেশি এবং ভাড়াটাও বেশি, সেই জন্য এটা রিসিভ করছি। তো এখন যাচ্ছি যাত্রীকে পিক আপ করার জন্য। আর আমি এখন যে যাত্রীকে পিক আপ করতে যাচ্ছি, এই যাত্রী খুব সম্ভবত আমার পরিচিত। আমাকে সে বলতেছে যেখানে ছিলাম সে ওই জায়গার নাম বলতেছে ডাইরেক্ট, আপনি ওখানে আছেন, ওখান থেকে তাহলে আসেন, আপনাকে আমি চিনি। তো চলেন যাই, আগে এই প্রথম যাত্রীকে পিক আপ করি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি আমার পরিচিত নাকি? ও তাই, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে বলছিলাম যে ভাই আমার পরিচিত, তো আসলে ভাই আমাদের পরিচিত। আমি যেই কোম্পানির লিফট চালাই, ভাই ওই কোম্পানিতেই জব করে। আমার নাম্বার তার কাছে সেভ করা। তো চলেন যাই, আগে আজকের দিনের প্রথম যাত্রীকে নিয়ে যাচ্ছি কমলাপুর। ভাই ট্রেন কয়টায়? ও তা তো অনেক দেরি আছে। আচ্ছা ভাই, হেলমেটটা ভাইয়া ঠিক আছে, thank you ভাই। প্রথম ট্রিপে 135 টাকা ভাড়া পাইছি, ডিসকাউন্ট ছিল 15 টাকা, কিন্তু এই ট্রিপে ভাড়া হয়েছে 128 টাকা আমার ইনকাম। যাই হোক, একটা লাইক দিয়ে দেই, প্রথম ট্রিপে ডিসকাউন্ট দিয়ে দিল। ভাই লোকটা নামাইলাম জামুগাতে না তার দাঁড়াবো না। না আমি জামুগা, আমি দাঁড়াই এনে কি করবো ভাই? একটা মিনিট খালি টাকাটা রাখতে দেন, যাইতেছি গা ঘুরে। কাকা এমন করেন কে? সবাই ঈদের ছুটি গ্রামের উদ্দেশ্যে রওনা দিছে। তো ঠিক আছে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই, কোথা থেকে পাই। তো পরবর্তী ট্রিপে তারপরে ব্যাক করতেছি আবার। আজকে কি যে অবস্থা, ভাগ্যে কি আছে আল্লাহই ভালো জানে। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম কমলাপুর, তখন বাজে 5:55, আর এখন বাজতেছে 7:08। ওইখান থেকে নামাইয়া আসতে আসতে মালিবাগ মোড়ে দাঁড়াইছি, তারপরে আইসা শান্তিনগর দাঁড়াইছি, শান্তিনগর থেকে আইসা তেল নিছি, তেল নিয়ে বাংলা মোটর দাঁড়াইছি, ওখান থেকে আইসা এই যে পদ্মা জেনারেল হসপিটাল, এটার সামনে দাঁড়াইলাম। দাঁড়ানোর পরে এখন আবার একটা রিকোয়েস্ট ঢুকছে, 111 টাকা ভাড়া, 4.30, মানে আবার সেই কমলাপুর। তো ভাই ওইদিকে সামনে হাইটা চলে গেছে, আমাকে বলছে ভাই একটু সামনে আসেন আপনি, আমি এদিকে আসি। ট্রিপ হইলে কিন্তু আসলে সময় লাগে না। তো উনি বাংলা মোটরের মোড়ের এখানে চলে আসছে নাকি হাঁটতে হাঁটতে। তো বাংলা মোটর মোড়ে আসছে, আপনারা বলেন বাংলা মোটর মোড়ে। ভাই বাংলা মোটর তো চিনি তাই না? বাংলা মোটর মোড় যদি না চিনি তাহলে কি হয় বলেন? আপনি তো ওই গলিটা থেকে বের হয়েছেন, আমি তো ওইখানে দাঁড়ানো ছিলাম, আপনি দেখলাম আমার পাশ দিয়ে চলে গেছেন। আজকের দ্বিতীয় ট্রিপটা নিলাম 7:13 বাজে। লোকেশন ঠিক মতো বলতে পারি না দেখে আমার একটু ঘুরাইলো। যাই হোক, তো চলেন দ্বিতীয় যাত্রীকে নামাই দিই, দিয়ে আবার ওদিক থেকে পেরা নেই, কারণ ওদিক গেলে তো আর ট্রিপ পাই না। দেখা যাক এবার কি হয়। তো ঠিক আছে, আমি যাত্রীকে নামাই দিয়ে তারপরে ব্যাক করতেছি। 94 টাকা আছে ভাই, ঠিক আছে, thank you ভাই। 9 মিনিট সময় লাগছে আসতে, 7:13-তে রওনা দিয়েছি, 7:22 এসে বসেছি। আর ভাড়া পাইছি 94 টাকা ভাই, ডিসকাউন্ট ছিল 16 টাকা। তো চলেন এখন দেখি আবার পরবর্তী ট্রিপ কখন কোথা থেকে পাওয়া যায়। দেখেন সেই যে লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম আবার কমলাপুরে 7:23-এ, আর এখন বাজতেছে 8:33, 1 ঘন্টা 10 মিনিট পরে আবার ওদিক থেকে ঘুরে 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 আইসা বাংলা মোটর এখানে দাঁড়াইলাম। এখানে অনেক টাইম হয়েছে দাঁড়াই আছি, কিন্তু কোনো রিকোয়েস্ট নাই। অথচ দেখেন Pathao অ্যাপসের মধ্যে পুরা লাল হয়ে আছে এই অঞ্চলটা। দুই ট্রিপ দিছি মাত্র 220 টাকা ইনকাম করছি দুই ট্রিপে। 5:30টায় বের হয়েছিলাম আর এখন বাজে 8:30। 3 ঘন্টায় মাত্র 200 টাকা ইনকাম। মানুষ কি সবাই তাহলে দেশে চলে গেছে ঈদের কারণে? তো আবার চলেন যাই দেখি আবার সেই কাঙ্ক্ষিত পদ্মা জেনারেল হসপিটালের ওইখানে 9টা পর্যন্ত ওইখানে থাকবো। এর মধ্যে যদি কোনো ট্রিপ পাই তাহলে তো ভালো, আর যদি না পাই ভাই তাহলে একবারে বাসায় চলে যাব। ট্রিপ যদি না হয় ভাই তাহলে রাস্তায় বসে থাকতে ভালো লাগে না। যাই হোক, এই যে পদ্মা জেনারেল হসপিটালের এখানে আবার চলে আসলাম। এখানে কিছু টাইম দাঁড়াবো, দাঁড়ানোর পরে যদি ট্রিপ পাই তাহলে তো ভালো, আর যদি না পাই তাহলে এখান থেকেই বিদায় নিয়ে বাসায় চলে যাব। আপনাদেরকে বলছিলাম যে 9টার সময় 9টা পর্যন্ত এখানে অপেক্ষা করার পরে এখান থেকে বাসার দিকে চলে যাব। তো এখন বাসার দিকে যাইতেছি। আসলে ভাগ্যে যেটা আছে সেটাই হবে, সেটা আপনাকে মেনে নিতেই হবে, কিছু করার নাই। কারণ সব দিন রাইড শেয়ারে যে আপনার ভালো হবে এমনটা কখনোই না। আপনাকে ধরেই রাখতে হবে যে আমার একদিন ভালো হবে, 5 দিন খারাপ হবে। এটা হলো রাইড শেয়ারের অবস্থা। তো আজকের ভিডিওটা তো এরকমের মন খারাপের ভিডিও। আজকের অবস্থা তো আপনারা দেখলেনই আমার সাথে এত টাইম থাইকা। তো আজকে বিকালে আর বের হবো না, বিকালে কাজ আছে, যেহেতু বাড়িতে যাই নাই, বাড়ির জন্য একটু কেনাকাটা করতে হবে, তাই বিকালবেলা কেনাকাটার উদ্দেশ্যে বের হবো। এই যে দেখেন সবার অবস্থা, সবাই বৈশা বৈশা ফোন টিপতেছে। তো ঠিক আছে, তো এত টাইম যারা ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়েন, একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিয়েন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Allah Hafez.